প্রথমে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহামান্য বিচারপতি তার ইজলাসে যখন গোটা মামলাটা আসে তখন মহামান্য বিচারপতি স্পষ্ট নির্দেশ দেন যে এফআইআর দায়ের করে মূলত অভিযোগ যেটা সংরক্ষিত আসনে ভর্তি সেই সংক্রান্ত মামলা, সেখানে CBI তদন্তের নির্দেশ দেন মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। দুপুর 2:30-এর মধ্যে নথি তুলে দেওয়ার নির্দেশেও স্থগিতাদেশ দেওয়া হয়। মৌখিক দৃষ্টি আকর্ষণে স্থগিতাদেশ দিল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। এই মামলার আগামীকাল ফের শুনানি হতে চলেছে। এই মেডিকেল কলেজে ভর্তি সংক্রান্ত যে মামলা, সেখানেও শেখ শাহজাহানের প্রসঙ্গ উঠে এসেছে। একেবারে রাজ্য পুলিশের তদন্তে অনাস্থা প্রকাশ করেছেন মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। স্পষ্ট প্রশ্ন তুলেছেন, আপনাদের পুলিশ কি শেখ শাহজাহানকে গ্রেফতার করতে পেরেছে? রাজ্যের ওপরে অনাস্থা তৈরি হচ্ছে বলে মন্তব্য করেছেন মহামান্য বিচারপতি। এই রাজ্য কয়েকজন দুর্নীতিগ্রস্তের আখড়ায় পরিণত হয়েছে, এত কিছুর পরেও পুলিশের কোনো সদর্থক ভূমিকা চোখে পড়ছে না। তাই রাজ্যের পুলিশের ওপর আদালতের কোনো আস্থা নেই। সেই কারণেই CBI কে তদন্তভার দেওয়া যথাযথ বলে মনে করছে আদালত। রাজ্যকে ভর্ৎসনা করে মন্তব্য করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। নির্দেশ চ্যালেঞ্জ করে রাজ্য আবার সুপ্রিম কোর্টে যেতে পারে। এখনো পর্যন্ত CBI তদন্ত ঠেকাতে রাজ্য কত খরচ করেছে আশা করি জানাবে। যদিও বিচারপতি গঙ্গোপাধ্যায়ের CBI তদন্তের যে নির্দেশ, তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ।
রাজ্যে মেডিকেল কলেজের সংরক্ষিত আসনে ভর্তি নিয়ে নানান অভিযোগ এর আগে এসেছে এবং তার পরিপ্রেক্ষিতে কোর্ট আজকে তদন্তের অর্ডার দিয়েছে বা দেবে, সম্ভবত CBI কে তদন্তের অর্ডার দেবে, এরকমটাই শোনা যাচ্ছে।
সংরক্ষিত আসনে কারা ভর্তি হবেন মেডিকেলে সেটা নিয়ে একটা দুর্নীতির অভিযোগ ওঠে এবং সেই দুর্নীতির অভিযোগে Culcutta High Court অব্দি মামলা গড়ায় এবং সেই মামলার ক্ষেত্রে আজকে দুপুর 1টা থেকে 1টা বেজে 10 মিনিটের মধ্যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় CBI তদন্তের নির্দেশ দেন এবং তিনি খুব স্পষ্ট করে বলেন যে দুপুর 2:30-এর মধ্যে CBI এর একজন আধিকারিক তিনি কলকাতা হাইকোর্টে আসবেন এবং কলকাতা হাইকোর্টের কাছে যে নথি রয়েছে এ সংক্রান্ত সেগুলি সংগ্রহ করবেন এবং তারপরে পরবর্তী পর্যায়ে প্রক্রিয়া শুরু করবে। এখন দুপুর 1টা থেকে 1টা 10, তারপরেই একেবারে দুপুর 2টোর সময় রাজ্য সরকারের তরফ থেকে আইনজীবীরা তারা বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে যান এবং সেখানে গিয়ে মৌখিকভাবে গোটা ঘটনার বর্ণনা বা বিবরণ দেন এবং তারপরে সেখান থেকে মৌখিকভাবে একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ তারা পান। ফলত বিচারপতি সৌমেন সেন তিনি অন্তর্বর্তী এই মৌখিক স্থগিতাদেশে বলেছিলেন যে CBI তদন্তের যে নির্দেশ সিঙ্গেল বেঞ্চ দিয়েছে তার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হচ্ছে এবং আগামীকাল মামলা দায়েরের প্রক্রিয়া সম্পন্ন হলে তারপরে শুনানি হবে। অর্থাৎ বিচারপতি সৌমেন সেনের কাছে গোটা বিষয়টা মৌখিকভাবে রাজ্যের আইনজীবীরা জানিয়েছেন, ফলত তার কাছেও কিন্তু কোনো ধরনের নথি বা কোনো আবেদনপত্র বা কোনো পিটিশন সেটা ডিভিশন বেঞ্চের কাছে পেশ করা সম্ভব হয়নি। রাজ্যের আইনজীবীদের তরফ থেকে শুধুমাত্র মৌখিক আবেদন এবং তার ভিত্তিতে মৌখিকভাবে বিচারপতি সৌমেন সেনের নির্দেশ। এখন দুপুর 2:30টার পরে দেখা গেল যে দুপুর 3টে বেজে 15 মিনিটে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এই মামলার শুনানি আবার শুরু হলো। সেই সময় তিনি জিজ্ঞাসা করলেন CBI এর আইনজীবীদের যে আপনাদের যে তদন্তকারী আধিকারিককে আসবার জন্য আমি বলেছিলাম সেই তদন্তকারী আধিকারিক এসেছেন কিনা। CBI এর তরফ থেকে বলা হয় যে হ্যাঁ, অংশুমান সাহা যিনি এই তদন্তকারী আধিকারিক CBI এর, তিনি এসে উপস্থিত হয়েছেন। সেই সময় যিনি মামলাকারীর আইনজীবী ছিলেন তিনি বলেন যে দেখা গিয়েছে বা তারা জানতে পেরেছেন যে এই মুহূর্তে রাজ্যের যারা আইনজীবী ছিলেন তারা ডিভিশন বেঞ্চের কাছে গোটা বিষয়টা দৃষ্টি আকর্ষণ করে মৌখিক স্থগিতাদেশ জোগাড় করেছে। তখন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে প্রশ্ন করেন যে ডিভিশন বেঞ্চের সেই নির্দেশনামার কপি কোথায় বা কলকাতা হাইকোর্টে যে লাইভ স্ট্রিমিং হয় সেখান থেকে এই গোটা গোটা বিচার প্রক্রিয়াটা সেটা দেখাবার জন্য তিনি বলেন, কিন্তু সেটা দেখানো মামলাকারীদের পক্ষে সম্ভব হয়নি। ফলত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু স্পষ্ট করে বলেন যে যখন সিঙ্গেল বেঞ্চের সামনে কোনো কিছুই উপস্থিত নেই, ফলত তার ভিত্তিতে তিনি এই মুহূর্তে পদক্ষেপ করতে পারবেন না। ফলত সেই কারণে তিনি CBI কে খুব স্পষ্ট করে নির্দেশ দেন যে অবিলম্বে CBI এর তরফ থেকে এই এফআইআর দায়ের করতে হবে এবং এফআইআর দায়ের করে তারা ইনভেস্টিগেশনের যে প্রক্রিয়া সেটা তারা শুরু করবে। এবং তারা বলেছেন যে শিক্ষার ক্ষেত্রে যে নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলাতে যে এসআইটি বা স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করা হয়েছে সেই ইনভেস্টিগেটিং টিমই কিন্তু এই মামলারও ইনভেস্টিগেশন করবে। এই মর্মে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দেন। ফলত একেবারে সিঙ্গেল বেঞ্চ সেখান থেকে প্রায় 1 ঘন্টা বা 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে ডিভিশন বেঞ্চের স্থগিতাদেশ, আবার সিঙ্গেল বেঞ্চের তরফে এই নির্দেশ। ফলত সব মিলিয়ে CBI এর যারা তদন্তকারী আধিকারিক বা CBI এর যারা আইনজীবী তারা বেশ কিছুটা এই মুহূর্তে দ্বিধায় রয়েছেন যে কি করা উচিত বা কি করা উচিত না। ফলত কলকাতা হাইকোর্টে এটা কিন্তু কার্যত একটা বিরল বা বেনজির ঘটনা এবং এই মুহূর্তে আপাততভাবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে নির্দেশ ছিল সেই শেষ নির্দেশ মোতাবেক CBI কে বলা হয়েছে এফআইআর করার জন্য, কিন্তু ডিভিশন বেঞ্চের তরফে যে মৌখিক নির্দেশ ছিল সেখানে বলা হয়েছে এই CBI এর যে ইনভেস্টিগেশন তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হচ্ছে। ফলত CBI এর তরফ থেকে এখন কি পদক্ষেপ গ্রহণ করা হয় সেদিকে আমাদের নজর থাকবে।